আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
নিষেধাজ্ঞা আরোপ করেও ইরানকে দমিয়ে রাখা যায়নি, পাশ্চাত্য আন্তরিক হলে অচিরেই চুক্তি সম্ভব, জানালেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। দোনবাসের নিরাপত্তা রক্ষায় প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের হুমকি দিলেন পুতিন। রাশিয়া পূর্ণমাত্রার যুদ্ধ শুরু করতে পারে বলে অস্ট্রেলিয়ার আশঙ্কা। বাংলাদেশে ছিয়াশিতম বারের মতো পেছানো হল সাগর রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ সাতাশ মার্চ, পরবর্তী তারিখ নির্ধারণ। এবং পাকিস্তান তাদের ভূখণ্ড দিয়ে পরিবহনের বিশেষ অনুমতি দেওয়ায় সংকট কবলিত আফগানিস্তানে আড়াই হাজার টন গম পাঠাল ভারত। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তার দেশ ভিয়েনায় শুধুমাত্র আলোচনার জন্য আলোচনায় অংশ নেয়নি, বরং তেহরানের মূল লক্ষ্য একটি ভালো চুক্তি স্বাক্ষর করা। তিনি সতর্ক করে দিয়ে বলেন, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিষেধাজ্ঞা আরোপ ও সর্বোচ্চ চাপ প্রয়োগ করেও ইরানকে দমিয়ে রাখতে পারেননি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইউরোনিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই সতর্কবাণী উচ্চারণ করেন। দু হাজার পনেরো সালে স্বাক্ষরিত ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবিত করার লক্ষ্যে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় যখন পাঁচ জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের সংলাপ চলছে, তখন আবদুল্লাহিয়ানের এই সাক্ষাৎকার প্রচারিত হল। সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশ সমস্যা সমাধানের লক্ষ্যে ভিয়েনা সংলাপে অংশ নিয়েছে এবং এই মুহূর্তে দুপক্ষ অতীতের যে কোনো সময়ের তুলনায় চুক্তির কাছাকাছি রয়েছে। আবদুল্লাহিয়ান বলেন, যদি পশ্চিমা দেশগুলো ভিয়েনা সংলাপে বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি গ্রহণ করে, তাহলে কয়েক ঘন্টার মধ্যে একটি চুক্তিতে পৌঁছা যাওয়া সম্ভব। ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফাজল শেকারচি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি ইরান বিষয়ে সামান্যতম ভুল করে তাহলে তারা কঠোর জবাবের মুখে পড়বে। তিনি বলেন, আমরা মনে করি না ইহুদিবাদী ইসরায়েল এ অঞ্চলে ইরানের জন্য নিরাপত্তাহীন অবস্থা তৈরি করার ক্ষমতা রাখে। তারপরেও যদি তারা কোনো রকম ভুল করে তাহলে তাৎক্ষণিকভাবে তাদেরকে মাসুল দিতে হবে। ইরানের মেহের নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন জেনারেল শেকারচি। ইহুদিবাদী ইসরায়েল মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠার মাধ্যমে যে জোট গঠনের চেষ্টা চালাচ্ছে সে ব্যাপারেও কথা বলেন ইরানের এই সেনা মুখপাত্র। তিনি বলেন, ইসরায়েল যতই চেষ্টা করুক তার প্রচেষ্টা ব্যর্থ হবে এবং তারা একঘরে হয়ে থাকবে। জেনারেল শেকারচি বলেন, ইসরায়েল একঘরে অবস্থা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, এজন্য সে সবাইকে আঁকড়ে ধরার চেষ্টা করছে, কিন্তু তাদের মনে রাখতে হবে যে ইহুদিবাদী ইসরায়েলকে এ অঞ্চলের জনগণ ঘৃণা করে। এই মুহূর্তে ইউক্রেন যদি নেটো সামরিক জোটে যোগ না দেওয়ার ঘোষণা দেয় তাহলে সহজেই চলমান সংকট নিরসন হতে পারে।
রাজধানী মস্কোয় আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে বৈঠকের পর সংবাদ সম্মেলনে একথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া দনেস্ক ও লুহানস্কের নিরাপত্তা রক্ষার জন্য প্রয়োজনীয় সামরিক শক্তি ব্যবহার করার কথাও জানান তিনি। ইউক্রেন সরকার মিনস্ক চুক্তি লঙ্ঘন করায় দোনেস্ক ও লুহানস্ককে স্বীকৃতি দিতে রাশিয়া বাধ্য হয়েছে বলে দাবি করেন পুতিন। সোমবার পূর্ব ইউক্রেনের দনেস্ক ও লুহানস্ককে স্বাধীন দেশের স্বীকৃতি দেওয়ার পরে দোনবাস অঞ্চলে সেনা পাঠানোর প্রস্তাব দেন রাশিয়ার প্রেসিডেন্ট। তার এই প্রস্তাবে মঙ্গলবার সম্মতি দেয় রাশিয়ার পার্লামেন্টের উচ্চকক্ষ ফেডারেল কাউন্সিল। পুতিন বলেন, ইউক্রেন নেটোতে দেবে না, কিয়েভের পক্ষ থেকে এমন ঘোষণাই বর্তমান সংকট সমাধানের সবচেয়ে ভালো উপায়। রাশিয়া চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেনে পুরোদমে হামলা শুরু করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন। তার মতে, ইউক্রেনে রুশ হামলা কার্যত শুরু হয়ে গেছে, পূর্ণমাত্রায় শুরু হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এর আগে আমেরিকাও একই ধরনের কথা বলেছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আরও বলেছেন, ইউক্রেনে রাশিয়া যে পদক্ষেপ নিয়েছে তা অগ্রহণযোগ্য এবং মস্কো বিনা প্ররোচনায় এ ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। ইউক্রেনের বিচ্ছিন্নতাবাদী নিয়ন্ত্রিত অঞ্চলগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপের কথা জানান তিনি। মরিসন বলেন, অস্ট্রেলিয়ার এই নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তু হবে ব্যাংক, পরিবহন, জ্বালানি, তেল, গ্যাস ও টেলিযোগাযোগ খাত। অস্ট্রেলিয়া তার অংশীদারদের নিয়ে একত্রে রাশিয়ার বিপক্ষে দাঁড়াবে বলেও হুঁশিয়ারি দেন স্কট মরিসন। ইউক্রেনে রুশপন্থী বিদ্রোহী নিয়ন্ত্রিত দুই অঞ্চল দোনেস্ক ও লুহানস্ককে গত সোমবার স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে তিনি রুশ সেনা পাঠানোরও নির্দেশ দিয়েছেন। বাংলাদেশের রাজধানী ঢাকায় খুন হওয়া সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ আজ ছিয়াশিতম বারের মতো পেছানো হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
দীর্ঘ দশ বছর আগে রাজধানীতে খুন হওয়া সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেবার তারিখ আরও একবার চাঞ্চল্যকর এ হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ এ নিয়ে ছিয়াশি বার। বাংলাদেশে কোনো অপরাধের মামলায় তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ এর আগে এতবার পেছানো হয়নি। আজ বুধবার এই হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ ধার্য, তবে নির্ধারিত দিনে প্রতিবেদন দাখিল করতে পারেনি র্যাবের তদন্ত কর্ম। এ কারণে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দেবদাস চন্দ্র অধিকারী আগামী সাতাশ মার্চ প্রতিবেদন দাখিলের নতুন তারিখ ধার্য করে দিন। দুহাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি রাতে রাজধানীর পশ্চিম রাজাবাজারে সাংবাদিক দম্পতি মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সরোয়ার এবং এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুট তাদের ভাড়া করা বাসায় নির্মমভাবে খুন পর ভোরে তাদের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়। ঘটনার পরদিন বারো ফেব্রুয়ারি খুনির ভাই নওশের আলী রোমান বাদী হয়ে শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের। এ নিয়ে সারা দেশে প্রতিবাদের ঝড় ওঠে। সাংবাদিক সমাজ ক্ষুব্ধ হয়ে রাস্তায় নামে এবং সরকারের পক্ষ থেকে অতি দ্রুত আসামিদের গ্রেপ্তার এবং বিচার সম্পন্ন করার আশ্বাস দেওয়া। প্রথমে মামলাটি তদন্তভার দেওয়া হয় শেরেবাংলা নগর থানার একজন কর্ম। ষোলো ফেব্রুয়ারি মামলার তদন্তভার পড়ে গোয়েন্দা পুলিশের স্তরের পরিদর্শক মোহাম্মদ রবিউল আলমের। দুমাস পর হাইকোর্টের আদেশে মামলাটির তদন্তের দায়িত্ব দেওয়া হয় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। কবর থেকে মৃতদেহ তুলেও একাধিকবার ময়না তদন্ত করা হয়। ডিএনএ পরীক্ষার জন্য নমুনা পাঠানো হয় আমেরিকা। এভাবে দশ বছর পেরিয়ে গেলেও এলিট ফোর্স হিসেবে কথিত আধা সামরিক বাহিনী র্যাব এখনও এ মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করতে পারে।
পাকিস্তান তাদের ভূখণ্ড দিয়ে পরিবহনের বিশেষ অনুমতি দেওয়ায় সংকট কবলিত আফগানিস্তানে আড়াই হাজার টন গম পাঠিয়েছে ভারত। আজ ভারতের কর্মকর্তারা জানান, আফগানিস্তানে মানবিক সাহায্য পাঠাতে জাতিসংঘের আহ্বানে সাড়া দিয়ে ভারত পাঁচ হাজার টন গম উপহার দেওয়ার সিদ্ধান্ত নেয়। এর অংশ হিসেবে প্রথম চালানের আড়াই হাজার টন গমবাহী পঞ্চাশটি ট্রাক মঙ্গলবার পাকিস্তান সীমান্তবর্তী অমৃতসর থেকে রওনা দেয়। পাকিস্তানের ভূখণ্ড দিয়ে পরিবহনের বিশেষ অনুমতি দেওয়ার পর পঞ্চাশটি ট্রাকে এই গম পাঠানো হয়। এসব গমবাহী ট্রাক পাকিস্তান হয়ে আফগানিস্তানে পৌঁছাতে তিন দিন সময় লাগবে। ভারতে নিযুক্ত আফগান রাষ্ট্রদূত ফরিদ মামুন্দাজাই এক টুইট বার্তায় বলেছেন, এটি আফগানিস্তানের এই কঠিন সময়ে বিভিন্ন দেশে পাঠানো বৃহত্তম খাদ্য চালানগুলোর একটি। ভারতের পশ্চিমবঙ্গের হাওড়া জেলার সাবেক ছাত্রনেতা আনিস খানের হত্যার ঘটনায় হোমগার্ড কাশীনাথ বেরা ও সিভিক ভলান্টিয়ার প্রীতম ভট্টাচার্যকে গ্রেপ্তার করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতের পশ্চিমবঙ্গের হাওড়া জেলার আমতার বাসিন্দা সাবেক ছাত্রনেতা আনিস খানের হত্যার ঘটনায় হোমগার্ড কাশীনাথ বেরা ও সিভিক ভলেন্টিয়ার প্রীতম ভট্টাচার্যকে গ্রেপ্তার করেছে বিশেষ তদন্ত টিম বা এসআইটি। আজ বুধবার রাজ্য পুলিশের মহাপরিচালক মনোজ মালব্য ওই তথ্য জানিয়েছেন। গত আঠারো ফেব্রুয়ারি শুক্রবার রাতে পুলিশের পোশাক পরে আসা চারজন আনিস খানের বাড়িতে জোর করে ঢুকে তাকে ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করেছে বলে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। কলকাতার আলিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা আনিস খান অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী মুখ ছিলেন। গতকাল মঙ্গলবার আনিস খানের অস্বাভাবিক মৃত্যু তদন্তে নেমে হাওড়ার আমতা থানার সহকারী উপপরিদর্শক নির্মল দাস এবং কনস্টেবল জিতেন্দ্র হেমব্রম নামে দুজন পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়। একই সঙ্গে বসিয়ে দেওয়া হয় কাশীনাথ বেরা নামে একজন হোমগার্ডকে। গত একুশ ফেব্রুয়ারি সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে বিশেষ তদন্ত টিম সিট গঠন করে তাদেরকে পনেরো দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেন। এ প্রসঙ্গে আজ বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমতায় কেবল তদন্ত শুরু হয়েছে, এখন আমরা জানি না আসল ঘটনা কি। দ্বিতীয়বার লাশের ময়না তদন্তের জন্য সিট গিয়েছিল, কিন্তু তাদের অনুমতি দেওয়া হয়নি, বাধার সৃষ্টি করা হয়েছে। তা সত্ত্বেও পুলিশের দুজন গ্রেপ্তার হয়েছে। জানি না আদৌ তারা দোষী প্রমাণিত হবে কিনা, কিন্তু আইন আইনের পথেই চলবে। আমি কোনো তদন্তে হস্তক্ষেপ করতে চাই না, কিন্তু যেহেতু পুলিশের বিরুদ্ধে অভিযোগ এসেছে সেজন্য পুলিশেরও দুজনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, তারা যাতে প্রভাব সৃষ্টি করতে না পারে।
প্রতিবেশী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে টিভি বিতর্ক করতে চান পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেন, নরেন্দ্র মোদীর সঙ্গে বিতর্ক হলে আমি উপভোগ করব। দুই দেশের মধ্যে বিতর্কের মাধ্যমে উপমহাদেশের একশো সত্তর কোটি মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করা সম্ভব বলে মনে করেন তিনি। রুশ টিভি চ্যানেল রাশিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তবে পাকিস্তানের প্রধানমন্ত্রীর এই বক্তব্যের বিষয়ে ভারতের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। ইমরান খান আরও বলেন, বিশ্বের সব দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের নীতিতে বিশ্বাসী তার সরকার, কিন্তু ভারত শত্রুতা পোষণ করায় দিন দিন প্রতিবেশী দেশটির সঙ্গে ব্যবসা বাণিজ্য কমে যাচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, সাম্প্রতিক সময়ে পাকিস্তানের আঞ্চলিক বাণিজ্য কমে যাচ্ছে।